কি হয়েছে তোর একা একা কি বক্তি বকছি আরে বকতেছি রে মনে করে এই জন্য মনে করে কতটা মার্কেট করা যায় সেই সেই হিসেব করতে করতে আসতেছি মানে চাটা আর জায়গা পাচ্ছি না তাই না মানে তুই যে কি মার্কেট করা লোক আমি জানিনা তাই ভাবছি না শোন গেনু মন খারাপ এমনিতে সকালবেলা ঘুমেরতে উঠেছি মনে করেছে মাথা মুঠার গরম করিস রে আরে তুই যে কি মার্কেট করিস তা আমি জানি না হে তুই যা 3 বছর এক পাঁচমি ফরেছই তাইদেই আবার তুই কসের বড় বড় কথা চুপ করে থাইস কথা বাতা লেভেল মতো কই ও বুঝতে পারিছি কাকাম না নাই এবাড়াও মার্কেটার জন্য টাকা দেনি তাই না আমি কেন মরি না আচ্ছা তোর কি আমি একটা কইছি শপিং এর জন্য আমার আব্বা ঠা দিনি না আমার আব্বা তোরা কই গেছে নাই পার্লক তোরে কই গেছে শোন তুই কলাম অতিরিক্ত করে ফেলতেছি শোন এই ঈদির শপিং নিয়ে তুই যদি একটা বার কোনো কথা কৈছি না তোর টোটালি মনকাজে মারি ফালবো মনকাজে তোর টোটালি মারি ফালবো তো মনে রাইস মনের আসিস মনে রাখিস কলাম ও বুঝাই গেছে তোর আর মার্কেট করা হবে না নে কারণ তো তোর বা তোরে ঠা দেবে না নে

মূলত ওইসে কি আজকে যাচ্ছিলাম মার্কেট করতে ঈদের মার্কেট তা একা একা যাবানি তাই ভাবলাম যে দেই তোর কাছে শুনে দেই তুই যদি যাস তাহলে দুইজনে একসাথে গেলাম এই জন্য শুনলাম আর কি মানে তুই কি মাসুম বাচ্চা ফিডারে দুধু খাও ফিডারে দুধ খাও তুই মার্কেট করতে যাবি তা আমার কর কি আছে তুই যা পারবি না না তুই নড়াল চিনিস না হ্যাঁ তোর যা তুই যা আমার আর একটা কবি নেই আমি যাইবা না যাই সেটা আমার ব্যাপার আমি ডিসাইড করবা নি যা যা সরকার শেষে তেল দে টোটাল কথা এই সম্পর্কে কোনো কথা কইছ না ভালো কথা কইলি ক নালে আমার সাথে কথা কার দরকার নেই বুঝতে পারিস কাকা মনে হয় এবারে তো এই দিন মার্কেটের জন্য ঠা দিনি তাই না আমি হয়তো দুই দিন পরে মরবো আগে মরলে কি মানে যে কথার জন্য মাথা গ্রাম তো সেই কথা আবার আমার সামনে তুলে ধরলি মানে রিদায় আবার ঘা দিলি তুই শোন মাদন

আমি জানতাম আমি জানতাম যে তুই বিশ্বাস করবি নে মানে তুই বিশ্বাস করবি কি রে আর তুই তাই এই দেশে আসলি কাপড়ের জন্য তুই বিশ্বাস করবি কি রে এই জন্য আমি তোর এইসব কথা আর করতে চাচ্ছিলাম না বিশ্বাস করব কি রে তোর বাপ যে লেভেলের গিফটে মনে কর যে তোর বাপের কাছে যদি 10000 টা চাই সর্বপ্রথম খাবি নি কশন এর পরে হবি বাড়ি ছাড়া আর গালাগালি তো থাকলো উডা মনে কর যে ইদবুনাস মদন অপমান করলাম তো বেশি হয়ে যাচ্ছে মানে অপমান আমার গায়ে লাগতেছে আমি বুঝতে পারতেছি শোন এই ঈদের শপিং না তুই কোনো টোটালি কথা কবি নে মানে আমার আব্বা টাহা দেখ বা আমার গালাগালি দেখ আরে তুই কার কি ডা হ্যাঁ শোন এই ঈদের শপিং না তুই আর একটা কথা কইছ না মানে আজকে তো কনফার্ম মানে খালি তুই না এই গিরামে যদি কোনো লোক এই ঈদের শপিং না একটা কথা কই না তারেও ডাইরেক্ট ভাইরে ফেলবো এটু কথা থাম থাম মুসি ভাই থাক আমি আর কিছু বলছি না তোর ওই নিয়ে ওই মা না উনি আর কিছু করছেন থাকা কি রে কি অবস্থা তোকে বন্ধু চল বৈশনাথের ছয় মিলে একসাথে অল দিদির মার্কেট টা করে আছি কি